আসসালামু আলাইকুম বন্ধুগণ, হগলে কেমন আছেন? মুই বেমালা ভালোই আছি। আজকে কিন্তু রান্নাবান্নার রেসিপিতে আমার কিছুই বলবো না। আজকে একটা কেক বানাইতে বানাইতে আপনাগুলোকে কিছু সত্য কথা প্রকাশ করবো। সত্যটা হইলো কে জানেন, গ্রাম আর শহরের মধ্যে তফাৎ।
আমি মনে করি শহরে আছি অনেক ভালো আছি, কারণ শহরের মানুষগুলো কিন্তু কারো কোনো কানাঘোষা কিছুই করে না। আর গ্রামের মানুষগুলো কিন্তু এই বাড়ি ওই বাড়ির কানাঘোষা নিয়ে বেশি ব্যস্ত থাকে। নিজের খবর যতটুকু না রাখে পরের বাড়ির খবরটা ততটুকু রাখে। নিজের ঘরে কি রান্না হয়েছে সেই খবরটা না রাখলেও পরের বাড়িতে কি হাঁড়িতে রান্না হয়েছে সেই জিনিসটার দিকে খেয়াল বেশি। আর শহরের মানুষ কিন্তু পাশের ঘরে কি হইতেছে সেটারও কোনো খেয়াল নাই। আর শহরের মানুষগুলো কিন্তু কার ইনকাম কতটুকু, কে কী করছে, কি লাভ হয়েছে, কি ব্যবসা হয়েছে, কি না হয়েছে, এগুলোর কোনো হিসাব রাখে না। আর শহরে কিন্তু কার বিজনেস ভালো, কার ভালো খারাপ, কারা বাইরে বাইরে ঝগড়া লাগতেছে, কারার দ্বন্দ্ব হইতেছে, কি হইতেছে না হইতেছে, এগুলো নিয়ে একটু গবেষণা বেশি। বিশেষ করে দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে মহিলারা মহিলা কি করে, একজনের মাথায় আরেকজনের উকুন খুলে বয়ে বয়ে আয়ের পরে কিন্তু এগুলো নিয়ে আলোচনা বেশি। এত এত গিবতে মানুষ লিপ্ত হয়ে যাইতেছে কি আর কম। শহরের মানুষগুলো কিন্তু এগুলো থেকে অনেকটা বিরত। এই জন্য আমার কাছে মনে হয় শহরটা আর বেশি ভালো।
শহরের
মহিলারা কিন্তু ঘরের মধ্যে বয়ে থেকে কোনো না কোনোভাবে ইনকাম করার চেষ্টা করে। আর গ্রামের মহিলারা কিন্তু কি করে, কোনো নিজের কাম ছাড়া আর কোনো কিছুই করে না, কোনো ইনকামের সোর্সই নাই। যদিও থাকে নিজের দক্ষতা, সেগুলো কিন্তু কাজে লাগানোর চেষ্টা করতে পারে, এগুলো করে না। যতক্ষণ করব ইনকামের চিন্তা ততক্ষণ কিন্তু একজনের গিবত আরেকজনের বইয়ে বইয়ে কইব, হেরা মনে করে হেডি আরও ভালো, হ্যাঁ তখন স্বাস্থ্যের লেগে মনে হয় বেশি ভালো হয়ে যায় এরকম মনে করে। শহরের মানুষ কিন্তু কোনোদিনও নিজের মেয়ের বয়স হয়ে গেছে চাকরি করবো ওইটা নিয়ে চিন্তা ভাবনা থাকে। কিন্তু গ্রামে যদি এরকম একটা মেয়ে অনার্স পাস করা হয়ে যায় তাহলে কিন্তু গিবত শুরু হয়ে যায়, মেয়েটার বিয়ে দেয় না, বয়স হয়ে গেছে, এ হয়ে গেছে, সেই হয়ে গেছে। কিন্তু শহরের মানুষ এগুলোর থেকে অনেকটা দূরে আছে।
গ্রামে কিন্তু
মহিলারা যে পরিমাণ আলোচনা শুরু করে একজন আরেকজনের গিবত করে, তার চেয়ে বেশি গিবত করে চায়ের দোকানে। চায়ের দোকানে মনে করেন এক কাপ চা খাইবো, 100 বার চুমো দিব, এর মধ্যে ভিতরে কি শুরু করে দিব জানেননি, এর গিবত ওর গিবত, বেড়ারাও শুরু করে দেয়। মানে যত আলোচনা সমাবেশ একেবারে মিটিং সব শুরু হয়ে যায় চায়ের দোকানের ভিতরে। আর আপনারা এই জিনিসটা অনেকে খেয়ালও করছেন যে চায়ের দোকানের আড্ডাগুলো কীরকম হয়। তবে সব জায়গায় না, সবাই যে খারাপ তা কিন্তু বলছি না, অনেক ক্ষেত্রে হয়তো ভালো আছে। তবে বেশিরভাগই কিন্তু গ্রামে মানুষের কুসংস্কারে বেশি লিপ্ত। আর বিভিন্ন কুসংস্কার বিশেষ করে বয়স্ক মহিলারা একটু বেশি আলোচনা করে। আর যদি মনে করেন আমরা শহর থেকে কেউ যাই যদি একটু কুসংস্কার একটু বলি যে এগুলো কুসংস্কার, এগুলো ঠিক না, তাহলে মনে করে যে এগুলো আসলে আমি বাজে মেয়ে, আমি বাজে মানুষ, এরকম একটা আলোচনা শুরু করে দেয়। তো এই জন্য কাউকে কিন্তু ভালো বুদ্ধি পরামর্শ দেওয়া যায় না, চুপচাপ থাকতে হয় আমাদের শহরের মানুষগুলো।
আসল কথা কি জানেন,
সবচেয়ে বড় কথা হলো আমি মনে করি শহরের মানুষগুলো একটু বেশি ব্যস্ত থাকে, গ্রামের মানুষগুলো বেশি ফ্রি থাকে। আমার কাছে মনে হয়, আমি বছরে একবার গেলেও আমি বুঝি যে শহরের মানুষগুলো বেশি ব্যস্ত থাকে। আমি নিজেরটাই আমি নিজে খেয়াল করে দেখছি। আর গ্রামের মানুষ কিন্তু শুধু নিজের ঘরের কাজগুলো ছাড়া এরকম কোনো কাজই না, ব্যস্ততা নাই বললেই চলে। এই জন্যই তারা আসলে একজন আরেকজনের গিবতের একটু সুযোগ পায়। আমাদের মতো এরকম ব্যস্ত যদি থাকতো তাহলে কারো গিবত নিয়ে আলোচনা করতো না, কারো ইনকাম নিয়ে আলোচনা করতো না, কারো মেয়ে বা ছেলের বয়স হয়ে গেছে এগুলো নিয়ে আলোচনা করতো না। আর চায়ের দোকানেও কিন্তু এরকম আলোচনার একটা সুযোগ পাইতো না। চায়ের দোকানের বেটারা কী করে, টুনটান করে একটু কয়েকটা চা বানায়, আর গ্রামের যত বিবিসির খবর আছে এগুলো নিয়ে আলোচনা করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এনে শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই। তো এতক্ষণে আমার কেক বানানো শেষ।
এই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।